ভোরের আলোটা ঠিকমতো ঢুকছিল না। ঘরের জানালার কাছে কুয়াশা আর ঘরের ভেতরে চাপা নিঃশব্দ। আমি ঘুম ভাঙতেই প্রথম যেটা করলাম, বাবার বুকের দিকে তাকালাম। শ্বাস চলছে। আমি খুব আস্তে একটা নিঃশ্বাস ছাড়লাম। বাবা, উনি চোখ খুললেন। আগের চেয়ে একটু দুর্বল লাগছে, তবু তাকিয়ে হাসার চেষ্টা করলেন। স্কুলে যাবি আজ? আমি মাথা নেড়ে বললাম, আজ ছুটি নেব। বাবা কিছু বললেন না, শুধু আমার হাতটা শক্ত করে ধরলেন। দুপুরে পাশের বাড়ির খালামণি এসে বাবাকে দেখলেন। এইভাবে চলবে না, হাসপাতালে নিতে হবে। বাবা প্রতিবাদ করতে গেলেন, কিন্তু কাশিতে কথাই বের হলো না। হাসপাতালের করিডোরটা খুব লম্বা, দেওয়ালে সাদা আলো তীব্র, কিন্তু আমার ভেতরটা অন্ধকার। ডাক্তার বাবার রিপোর্ট হাতে নিয়ে অনেক কথা বলছিল। আমি সব বুঝিনি, শুধু একটা শব্দ কানে লেগে রইল, সময় লাগবে। আমি বাবার দিকে তাকালাম। উনি জানালার বাইরে তাকিয়ে আছেন, হয়তো বুঝে গেছেন, হয়তো অনেক আগেই বুঝেছিলেন। ফেরার পথে বাবা বললেন, তুই ভয় পাচ্ছিস? আমি মাথা নেড়ে বললাম, না। মিথ্যা বলাটা আজ খুব সহজ লাগলো। সন্ধ্যায় বিদ্যুৎ গেল, আবারও সেই মোমবাতি আগুনের আলোয় বাবার মুখটা আরও পাতলা দেখাচ্ছিল। বাবা বললেন, একটা কথা বলি? আমি বললাম, বলো। আমি যদি কোনোদিন স্কুলে তোকে আনতে না পারি। আমি সঙ্গে সঙ্গে বললাম, পারবে, তুমি পারবে। বাবা হাসলেন, খুব নরম হাসি। তুই যেন পড়াশোনা ছাড়িস না, কাঁদিস না, আর কাউকে বোঝা ভাবিস না নিজেকে। আমি কিছু বলতে পারলাম না, গলা আটকে যাচ্ছিল। রাতে বাবা ঘুমাতে ঘুমাতে বললেন, মাকে স্বপ্ন দেখালাম বলে তোকে একা রাখতে যেতে বারণ। আমি চোখ বন্ধ করে বাবার হাতটা ধরলাম। তুই যাবি না? আমি বললাম, আমি আছি। বাবা আর কিছু বললেন না। শ্বাসটা ভারী, নিয়মিত আসা। আমি আর সারা রাত জেগে বয়ে রইলাম। মোমবাতি নিভে গেল। আমি বাবার মুখের দিকে তাকিয়ে চোখ সরালাম না। ভয় হচ্ছিল, চোখ বন্ধ করলে যদি কিছু বদলে যায়। ভোরের আলো উঠতে উঠতে আমি বুঝলাম, এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজটি হলো ভালোবাসার মানুষটাকে ধরে রাখার চেষ্টা করা। চোখ সময় তোকে টানতে শুরু করে। আমি কাঁদিনি, কিন্তু চোখের কোণে জমে থাকা জলটা আর লুকানো যাচ্ছিল না। ভোরটা অদ্ভুত নীরব ছিল, পাখির ডাকেও যেন আস্তে। আমি বাবার হাত ধরে বসে আছি, হাতটা এখন আর আগের মতো উষ্ণ নাই। বাবা কোনো উত্তর নেই। আমি ভয় পেলাম না, ভয় পাওয়ার শক্তিটুকু যেন তখন ছিল না। শুধু বাবার বুকের দিকে তাকিয়ে রইলাম। ওঠানামা করছে, খুব হালকা, খুব ধীরে। হঠাৎ বাবা চোখে খুললেন, আমার দিকে তাকিয়ে বললেন, তুই জেগে আছিস? আমি মাথা নেড়ে বললাম, ঘুম আসে না। বাবা হাসলেন, এই হাসিটা আমি আগে দেখিনি, খুব শান্ত, খুব নির্ভর। শোন, বাবা আসতে বলেন, তোর জন্য একটা খাতা রেখে দিয়েছি আলমারির নিচের তাকটায়। আমি বললাম, পরে দেখবো, এখন কথা বলো না। বাবা মাথা নেড়ে বললেন, সব কথাই তো পরে হয়, কিন্তু কথা আগে বলতে হয়। বাবা আমার কপালে হাত রেখে তুই আমার সবচেয়ে বড় গর্ব। আমি অসুস্থ হয়েছি, কিন্তু হারিনি, কারণ তুই আছিস। আমার চোখ ঝাপসা হয়ে এলো। আমি বললাম, আমি কাঁদব না। বাবা খুব ধীরে বললেন, কাঁদলে দুর্বল হোস না, কাঁদলে মানুষ হোস। এই কথাটা আমার বুকটা ফেটে গেল। হঠাৎ বাবার শ্বাসটা এলোমেলো হয়ে গেল। আমি চিৎকার করে খালামণিকে ডাকলাম। সবকিছু খুব দ্রুত ঘটলো, পানি, ওষুধ, ফোন। কিন্তু বাবার হাতটা ধীরে ধীরে আমার হাতের মুঠো থেকে আলগা হয়ে গেল। শেষবারের মতো বাবা ফিসফিস করে বললেন, একই ফিরব না, সাহস নিয়ে ফিরবি। তারপর নীরবতা, কোনো কান্না বের হলো না, আমার চোখের জল না। আমি বাবার বুকের ওপর মাথা রেখে বসে রইলাম, যেন যদি উঠে যাই বাবাটা সত্যি চলে যাবে। দুপুরবেলায় কথা, কান্না, ব্যস্ততা, আমি শুধু ঘরের কোণে বসে রইলাম। সন্ধ্যায় আলমারি খুলে খাতাটা পেলাম, ভেতরে বাবার হাতের লেখা। শেষ পাতায় লেখা ছিল, তুই যদি এটা পড়িস বুঝবি আমি আর নেই, কিন্তু মনে রাখিস ভালোবাসা কখনো চলে যায় না। আমি তোর হাঁটার ভেতরে, পড়ার ভেতরে, বেঁচে থাকার ভেতরে আছি। কাঁদিস, তারপর উঠে দাঁড়াস। খাতাটা বুকে চেপে ধরলাম। এই প্রথম আমি জোরে কেঁদে ফেললাম। বাবার যাওয়ার পর দিনগুলো আরও দিনের মতো থাকলো না। ঘড়ির কাঁটা চলে, সূর্য ওঠে ডোবে, কিন্তু আমার ভেতরে সব যেন থেমে আছে। সকালে ঘুম ভেঙে অভ্যাস, পাশে তাকিয়ে মনে পড়ল আর কেউ নেই, বালিশটা খালি, ঘরটা বড়। খালামণি আমাকে ডাকলেন, স্কুলে যাবি না আজও? আমি মাথা নেড়ে বললাম, কাল যাব। কিন্তু কাল আর আসে না, শুধু আজই আসে ভোরে। চুপচাপ আজ বাবার খাতাটা আমি প্রতিদিন পড়ি, একই লেখা, তবু প্রতিদিন নতুন লাগে। মনে হয় বাবা কথা বলছেন খুব কাছে থেকে। একদিন সাহস করে স্কুলে গেলাম। গেটের সামনে দাঁড়িয়ে বুকটা কেঁপে উঠল। এই জায়গাটার বাবা দাঁড়িয়ে থাকতেন। রিমি দৌড়ে এলো, কিছু বলল না, শুধু আমার হাতটা ধরলো। এর নীরবতাটুকুই তখন অনেক ছিল। ক্লাসে স্যার নাম ধরে ডাকলেন। আমি উঠে দাঁড়ালাম, গলাটা কেঁপে উঠল, তবু দাঁড়িয়ে রইলাম। স্যার বললেন, তোমার বাবা খুব ভালো মানুষ ছিলেন। এই একটা বাক্যই বাধ্য ভেঙে গেল। চোখ দিয়ে জল পড়ল, কিন্তু আমি বসে পড়লাম না। বাবার কথা মনে পড়ল, কাঁদলেই মানুষ হোস। সেই দিন স্কুল থেকে একই ফিরলাম, একই মনে দুর্বল না, একই মনে নিজের পায়ে দাঁড়ানো। বাড়ি ঢুকে দেখলাম আলো জ্বলানো, নিজে জ্বলছি, তবু মনে হলো বাবা আছেন। আমি ভাত বসালাম, ডাল পাতলা করিনি আজ, নিজেকে ভাবিনি। খেতে বসে খাতাটা খুলে শেষ পাতায় নিচে লিখলাম, বাবা, আজ একই ফিরেছি, কাঁদিছি, কিন্তু পড়ে যাইনি। তবু বলছি উঠে দাঁড়াতে। আমি দাঁড়িয়েছি, কলম নামতেই চোখ জল এলো। কিন্তু এবার আর ভেঙে পড়লাম না, কারণ আমি জানি ভালোবাসা সত্যি যায় না, সে রয় যায়, শক্তি হয়। আর এই গল্পটা কাঁদিয়ে ছেড়ে, কিন্তু ভেঙে দেয় না।